আর সব গরু বড়, একটু দুধ কম বড়। এটা গায়ে পানি দেন তো।
তারেকের গরু তো 400 বলে দাম হচ্ছিল,
400 মানে নগদ 500 ভাই,
500
কত ভাই 500 দাম হচ্ছে, গরু কি করবো? আমি 500 হলে গরু বেশি দেন না।
বেশি ফেলতে পারছিলেন।
হ্যাঁ, তারপরে কষ্ট যে ভাই গরুটা বেচতে পারছি না। আসলে কি তো মারাত্মক ভাই, গরু বড় ব্যবসায়ী।
ও তো খুব এই দুর্দান্ত শিকার।
হ্যাঁ, ওই ব্যবসা হিসাবে ওর ওই হিসাবটা বুঝছো?
ও ব্যবসায়িক হিসাবে খুব ভালো, মানে হিসাব নিকাশের বেলায় পাকা।
হ্যাঁ, না ওর এটা ছিল কি শুনবা, ও এই টাইপের গল্প করার উদ্দেশ্য হলো গরু তুলে আমার ডাইকে দেখা যায়। তার মানে কি ওর এটা উদ্দেশ্য ছিল যে ভাই যদি নেয়, ওর সেই গল্পটা মানে সেরকম গল্প আমার করে না, যে ভাইয়ের সাথে যেভাবে গল্প করতেছে তাতে ওর চিন্তা ভাবনা যে ভাইও গরুর পার্টি হতে পারে, সম্ভাবনা আছে, মানে যার কারণে ওর সাথে আমার হিসাব হয়েছে।
হ্যাঁ,
তারপরে আমি যখন করে বেশি দিতে পারলাম তখন আর দেখা হয় না, না হলে পরে তখন তো আবার একটা কথা বলতে হবে। তখন আবার কষ্ট যে বেরিয়ে পারে গরুটা না বেচলে কেমন হয়, গরুটা একটা গরু আমি ভাই পালতে পারি ভালো, পালতে পারলে ভালো।
পালতে পারলে তো বেশি ভালো হয়।
আপনার ওই গরু বললাম ও বকন বাচ্চা দুটো আইডি বাচ্চা দুটাই দিই, ও কিন্তু আপনার অনেক টাকা দেবে, ভালো একটা টাকা দেবে। আর গাভীর যে টাকা দাম আছে ও আইডো আছে, আবার কখনো করে আবার 40% 400% বেশি হয়, কারণ সেকেন্ড টাইম গরুর ই বেশি হয়, দুধ বেশি হয়, পালান বড় হয় সেকেন্ড টাইমে, মানে মারাত্মক হিসাব হইলো তিনবার বাচ্চা দেওয়া পর্যন্ত দুধ বাড়তে থাকে গরু, তিনবার পর্যন্ত।
হ্যাঁ, তিনবার পর্যন্ত। ও,
এটা ভালো রেকর্ড।
এটা তো আমার জানা ছিল না।
হ্যাঁ, তোমার প্রথম বাচ্চায় যে দুধ দেবে, দ্বিতীয় বাচ্চায় যা তার দুধ বাড়বে, বাড়তে গেলে বেশি, তৃতীয় বাচ্চায় যা দুধ আরো বাড়বে।
ও, আর এক গল্প শুনলে তো আপনি বিশ্বাসই করতে পারবেন না, আমার ওই বাচ্চার না হিট আইছিল।
হ্যাঁ,
হ্যাঁ,
ভালো,
আমার বয়স তো 8 মাস মতো চলতেছে, ওর তো শরীরও সেরকম একটা খুব ভালো হয়নি, কত হয়নি।
যার ভালো লাগবে। আর হলো কিছু আছে বছর দিনের গরু, ওইগুলো আবার খুব সহজে হিটে আসে। আর ওর আর একটা হিসাব হলো যে গরুগুলো দুধ তো ভালো হয়, হ্যাঁ, ছোটবেলাতে দুধ খায় না খাবে।
হ্যাঁ,
আমার এই বাচ্চাটা কিন্তু এখনো দাঁতেই নেই।
আমি তো দুধ খাওয়াতে পারিনি, এই জন্যে আমার বাছুর মানে ই হয়নি, গ্রোথ আসেনি। বাছুরের যে গ্রোথ আসার কথা ছিল সেরকম গ্রোথ আসেনি, একদম ইয়ে মতো হারাইছে। আর খুব একটা যে লম্বা হওয়ার কথা ছিল সেরকম লম্বাও হয়নি, মানে ওর জাত হিসাবে। আর ডাক্তার বলেই ছিল অবশ্যই যে 95% সিমেন্ট দিছিল হচ্ছে 95%। তো আমি ধরে নিলাম ওইটা তো আর আমি এখনকার মতো ইয়ে না। হ্যাঁ, এখন কিন্তু আমি কত পার্সেন্ট বীজ দিচ্ছে এই বীজের আমি দেখতে পাচ্ছি, কিন্তু তখন এতটা ইয়ে ছিলাম না। ওই দেশে দেশে কি দেশে ডাক্তারের উপরে বিশ্বাস, যেটা বললো সেইটাই। কিন্তু এখন যদি আমি মনে করি যে না বীজ যাচাই করে নেব, তা নিতে পারতেছি।
না, তোমার স্টিকের উপর সব লেখা থাকে, তোমার পার্সেন্টেজ, তারপরে তোমার সার নাম্বার সব লেখা থাকে।
হ্যাঁ, এটাই তো, আমি তো আগে বুঝতাম না, আগে তো বুঝতাম না।
তোমার সারের নাম্বার
ভাই এই লাইটটা জ্বালা দিয়ে আসে তো, ওই ভাই এই লাইটটা জ্বালা দিয়েছে।
হ্যাঁ, যে কোনো মুরর ইয়ে মানে যে কোনো মুররটা জ্বালান, মানে চালান, মুররটার লাইট, মুররটা খুবই সাধারণ চালু হয়।
তো এই অভিজ্ঞতাগুলো আসলে যে কোনো কাজে না নামলে পারে, কাজে হাত না পড়া পর্যন্ত সেই কাজের অভিজ্ঞতা আসে না।
সবচেয়ে বড় কথা হলো কি যে হলো ওই শিখার আসলে অনেক কিছু, কোনো ব্যবসা আগে শিখতে হয়, শিখার ছাড়া ব্যবসা হয়।
হ্যাঁ,
আর আমি তো এ জগতে নতুন ছিলাম, বোঝো নাই, আমি বুঝিনি, আমি বহুত ঠকেছি।
ওইটাই তো, না ব্যবসায় না নামলে তো ঠকা দিতে বোঝা যাবে না।
কীরকম ঠকেছি দেখা গেল কি, একটা গরু বাজারে গেলাম, একটু চকরা বকরা দেখছি সাদা কালো আছে কিনা, ও জিগে সাদা আছে কিনা, ও ঠিক আছে,
এই এইগুলো দিয়ে মনে করতাম যে ফ্রিজিয়ান হয়ে গেছে মনে হয়।
খুর সাদা আছে কিনা, ও এই ভালো গরু আছে। কিন্তু আসলে ওটা যে বোকা কথা, এটা তো তখন বুঝি নাই, এখন বুঝি। গরুর ওই
70, 60, 70, 80, 90, 100, যেটা 100 না হবে সেটা।
হ্যাঁ, গরু ওইগুলো কিছুই লাগে না, আমার গরুর কালারের দরকার নেই, গরুর কালার কালো হোক সমস্যা নেই, গরুর কালার সাদা হইলো কি লাল হইলো কালো হইলো ওটা দেখার দরকার নেই।
না, ওর মার্কা থাকলে কি না থাকলে ওইটা দেখার বিষয় না।
গরুর মান কি আছে সেটা দেখতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, ওর ওর আরো কিছু আছে, ওই খালি কালার দিয়ে কালার এই আর কি। এইগুলো ধরো সময়ের সাথে চেঞ্জ হবে, সময় লাগবে। কারণ যেমন আল্লাহ রহমতে চিনি গরু আল্লাহ দিলে।
এটার আপনার বাড়ির বাচ্চা না?
হ্যাঁ,
এটা কি সিমেন্ট দেওয়া ছিল ইয়ের ব্র্যাকের না?
এই গরুটা হ্যাঁ আমার বাড়ির গরুর বাচ্চা,
ও বাড়িতে শার্ট ছিল।
বাড়ির গরু দিয়ে হিট দেয়। হ্যাঁ, বাড়ির গরু দিয়ে হিট দিয়ে এইসব বাচ্চা বেরোচ্ছে।
ও আমার দেশের শার্ট দিয়ে দিলি বলে এরকম বাচ্চা হয় না, এ তো সুন্দর বাচ্চা হয়েছে।
হ্যাঁ,
সুন্দর কারে কয়,
হিসাব করলেই তো হবে না, হিসাব এখন আমার কাছে সব।
সে 100-এ 100 ডবল 100 হয়ে গেছে।
ওই মুড়োর একটা এই যে উঁচু লম্বা যে বকনটা দেখলে, ওর কোলের যে গাভীটা না, ওই গাভীর বাচ্চা এগুলো।
হ্যাঁ হ্যাঁ তাই।
কিন্তু দুঃখজনক হইল কি শুনবা, ওই গাভীটার এরপরে একটা বাচ্চা দিয়েছে, এরপরে একটা বাচ্চা দেওয়ার পরে সেই বাচ্চাটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, বুঝছেন?
ও এরপরে আর একটা বাচ্চা দিয়েছে। ও
অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমি আর ওর যত্ন ধরাতে পারিনি। তারপরে ওর দুধের রেকর্ড কত শুনবা,
শুনি।
এরপরে বাচ্চা হয়েছে, সেই বাচ্চা মারা গেছে। তার মানে কি কতদিন আগে সে বাচ্চা হয়েছে এবং এই বাচ্চা এত বড় হয়েছে, তার এর বয়স বুঝলে না?
না এই বাচ্চার বয়স কি বেশি নাকি? দাঁতছে নাকি?
সেই হিসাবে
না এই বাচ্চার দাঁত আছে?
হ্যাঁ দুই দাম।
দুই দাঁত। তাই বয়স কি বেশি নাকি দুই দাঁত হলি পরে?
আচ্ছা, এবার ওই গাভীটা তোমার এখনো সকাল বিকাল প্রায় 12-13 লিটার করে দুধ হচ্ছে ওর মা।
12-13 কেজি, তার মানে মোট টোটালে আপনার 25 কেজির কাছে।
হ্যাঁ হ্যাঁ, 12-13 লিটার দুধ এখনো দেয়।
বিশাল ব্যাপার। তাহলে গাভীটা এক নজর না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাভীর 25 লিটার করে দুধ হয়। আসলে কাকা ওর তো শরীর দুর্বল একবারে।
শরীর দুর্বল, কারণ ও এখনো দুধ হচ্ছে। আর ওই হঠাৎ করে ধরো বেশ কয়েকদিন খাওয়া দাওয়া একটু এলোমেলো হচ্ছে, কারণ আমি নিজে একটু সময় দিতে পারিনি তো,
হ্যাঁ এই গাভীর বাচ্চা আবার।
শরীর একটু ভালো ছিল। আমার ধরো
মানুষ না থাকলে 16 আনা কাজ হবে, কোনোদিনই হবে।
ভাই ভাই আজকে কয়েকদিন ধরে করছে, এই সকালবেলায় গরুটা খাচ্ছে না। হ্যাঁ, ও কিন্তু আজকে একটু খাবার খাইনি।
হুম
হ্যাঁ, কারণ খাবার আমি দিছি, এবার দেখা যাচ্ছে কোনোটার মধ্যেই কোনো খাবার নাই, যেটা যেটা যে খাবার দিছি সেটুকুই সে খেয়ে ফেলেছে, কোনোটা খাবার তুলে কোনোটা দোয়াও লাগবে না, পুরাটা ওর মাপ মতো খাবার হয়েছে।
হুম এইগুলো কি সব আপনার বাড়ির বাচ্চা?
আর সবগুলো বাড়ি এবং সবচেয়ে বড় কথা কি জানো, আমি একবারে
এই
তোমার ওই যে সার দিয়ে প্রজনন করেছি, সেই সার দিয়ে আমি 8টা গাভী প্রজনন করেছি, বুঝছো?
হ্যাঁ, আপনার বাড়ির ষাঁড় দিয়ে?
8 বাড়ির সার দিয়ে, এবং সে 8টায় প্রেগনেন্ট হয়ে হচ্ছে 8টা বাচ্চা দেয় আমার,
ও, 8টা বাচ্চা দিছিল।
8টা বাচ্চা দেয়। 8টার মধ্যে কিছু বকন হয়ে গেছে, সেইগুলো আবার ফের বাচ্চা দিয়েছে। আর এই চারটি হলো তোমার ইয়ে ষাঁড়, মারাত্মক।
ও,
আমি এইগুলো কিন্তু কোনোটাই আমার,
এই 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 কালো দুইটা তিনটা কি, এটা কি কি জাতের গরু?
এইগুলো আমার ওই সেই ষাঁড়ের ইয়ে দিয়ে, হ্যাঁ,
না, কি জাতের ষাঁড় দিয়ে দেওয়া? ওই ফ্রিজিয়ানি?
ফ্রিজিয়ান, ওটা ফ্রিজিয়ান খুব মানের ইয়ে ছিল।
কিন্তু ফ্রিজিয়ান ষাঁড়ের বীজ হিসাবে তো মনে হচ্ছে না যে ফ্রিজিয়ান হয়েছে এইগুলো।
হ্যাঁ, এখন কথা হলো,
ওই যে সামান্য একটু মার্কা আছে, ওই যে পিছনে সামান্য অল্প একটু মার্কা আছে।
নিয়ম অনুযায়ী তোমার একদম যদি ডাইরেক্ট কোনো 100% ফ্রিজিয়ান বীজও দাও, বুঝছো, সেটা থেকে যদি বাচ্চা বেরোয়, তো সেখানে তোমার গাভী যদি অন্য কালার হয়, তো ওর বাচ্চা ফ্রিজিয়ান কালার বেরোবে কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ, ও,
সেক্ষেত্রে রং 100% চেঞ্জ হবে। এবার
এটা গাভীর কালারের সাথে।
হ্যাঁ, কিছুটা এই গাভী কালারের জন্য এলোমেলো হয়।
ও,
গাভী কালার যদি ফ্রিজিয়ান না থাকে, ফ্রিজিয়ান বীজ দিল, তখন ওই ওর থেকে যে বাচ্চাটা দেবে কালার ভিন্ন হবে। এবার কালার ভিন্ন হলেও কিছু না কিছু ওই ফ্রিজিয়ানের চিহ্ন আসবে, যেমন জিভে সাদা হতে পারে, আংশিক লেজ সাদা হতে পারে, পেটের কোনো অংশ সাদা হতে পারে, খুর সাদা হতে পারে, মানে যে কোনো একটা সাইডই কিন্তু তার চিহ্ন থাকবে। একদম যে পুরাপুরি ভিন্ন হয়ে যাবে এমনটা হবে না, কিছু ফ্রিজিয়ানের চিহ্ন ওর মধ্যে থাকতে হবে। যেমন এই গরুটা তুমি দেখতেছো, ওর জিভা কিন্তু সাদা, হ্যাঁ, জিভা আবার সাদা।
এটা ও
আবার কিছু
জিব্বের সাথে আর ওই যে একবারে বাম থুড়াই, পিছন পার বাম থুড়াই একটা স্টিকার আছে আর কি। আর বল বডিতে তো কোনো স্টিকারই নাই,
এই সালাম ভাই, হ্যাঁ, এই কিছু
উপর নিচে কোনো জায়গায় কোনো স্টিকারই নাই।
না,
আর এইটার তো স্টিকার নাই,
এগুলো
ওইটার আছে হালকা একটু মাথায়,
ওই যে নাভির ওখানে দেখো, ওই যে লেজ,
এইটার একটু মাথায় আছে, আর লেজে মনে হয় আছে,
ওই যে নাভির ওখানে দেখো, কিছু না কিছু সাদা চিহ্ন বেরোবে,
নাভির ওখানে আছে অল্প একটু। ক্যামেরায় তো অনেক এত দেখা যাচ্ছে না অন্ধকারে।
কিছু না কিছু চিহ্ন তোমার
তো আমরা বিদায় নেব। নতুন উদ্যোক্তার জন্য কি পরামর্শ আছে?
যেমন ধরো এই যে এখানে যে দুটো বাচ্চা দেখা যাচ্ছে না, এই দুইটা প্লাস এই যে এই একটা, সবই কিন্তু 100% আমেরিকা ডেয়ারি ফার্মের মানে বীজ, 100% বীজ, হংকং ফ্রিজিয়ান মানে কি হলস্টেন ফ্রিজিয়ান প্লাস হলো 100%।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তাহলে এই হলস্টেন ফ্রিজিয়ান হলেই যে কালার হবে ঠান্ডা না, তার জন্য মার কালার ভিন্ন, এই যে এর কালার এই যে ভিন্ন আছে, কিন্তু এটা এখন 100% বীজের বাচ্চা এটা, ঠিক আছে?
না, হ্যাঁ, এই যেটা ধোয়াচ্ছেন কালো কালারের মতো,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু কোনো গরু বিহিত না, এটা কিন্তু একদম বীজের বাচ্চা, কিন্তু বাচ্চাটা দেখো দুর্বল, ঠিক আছে?
ও ওটা
এও এক সময় ঠিক হবে, সময় মতো আবার ঠিকও বাড়বে, কিন্তু
তো আমার বাচ্চা সম্ভবত আপনার ওই বাচ্চার থেকে একটু উঁচুও আছে, লম্বায়ও আছে,
সময় মতো বাড়বে। আবার যখন
সময় মতো বাড়বে। তো আমার বাচ্চা হিট আসছে, এত তাড়াতাড়ি হিট এসে গেছে। ওর
এটা বকন বাচ্চা ওটা বকন বাচ্চা, ওর মান দেখে মনে হচ্ছে একটু দুর্বল, কিন্তু যখন ষাঁড় বাচ্চা দেখবা তখন দেখবা যে মনে হবে যে হয় এই যে 100% ঠিক আছে। আর ষাঁড় বাচ্চার মান হয় আলাদা, আর বকন বাচ্চার মান হয় আলাদা।
নতুন উদ্যোক্তার জন্য কি আছে
তারা আসলে ফার্ম করতে হলে আপাতত আগে কিছুটা মানে ট্রেনিং এর ব্যবস্থা করতে হবে, আগে ট্রেনিং নিতে হবে, হালকা পাতলা কিছু শিখতে হবে, কিছু জানার বিষয় আছে। হ্যাঁ, গরু না কিনে কিনলে লস হবে।
সেইগুলো যদি সামথিং কিছু বলতেন, সামথিং কিছু বলতেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই, মানে গরু যদি না চেনে কেউ তাহলে গরু কিনলে সে ঠকবে। হ্যাঁ, গরু চিনে কিনতে হবে, এটা খুব জরুরি জিনিস, যে কোন গরুটা ভালো হবে, কোনটা মন্দ হবে, বা কোন
সেটাই। গরু চেনার কি কি উপায় আছে?
গরুটার দুধ বেশি হবে, কোনটার দুধ কম হবে, সেটা আগে বুঝতে হবে।
এটা চেনার কি কি উপায় আছে?
গরুর চিনার উপায় হলো, মানে প্রথম কথা হলো কোনো গাভী যদি কিনতে হয় তাহলে সেটা দেখতে হবে যে পিছন সাইড থেকে একদম সামনের এটা পুরা ইয়েটা, এই নীলদারাটা একদম স্ট্রেট আছে কিনা, পারলে পিছন সাইডে একটু উঁচু হতে হবে, এবং চামড়াগুলো হতে হবে একেবারে পাতলা, এখানে কোনো কম্বল থাকা যাবে না, গলার যে কম্বল, হ্যাঁ এখানে কোনো কম্বল থাকা যাবে না।
হ্যাঁ, পাতলা। হুম,
গলা যত চিকন হবে গাভীর জন্য তত সেই গরু ভালো হবে, তার মান ভালো হবে, দুধ বেশি হবে। হ্যাঁ, এরকম আর কি কিছু শর্ত আছে যেগুলো দেখলে কিনতে হবে।
ও
এগুলো না বুঝে কিনলে মানে লস হবে, খামারিরা মাইর খাবে। কারণ হলো নতুন খামারি যারা, তারা এই গরুগুলো যখন কিনে কিনতে পারবে না তখনই ওরা লস। এই জন্য তবে বেশি বেটার হলো কোনো গাভী গরু না কিনে ডাইরেক্ট কোনো গাভী কিনলে লস। যে প্রেগনেন্ট গাভী কেনে না অনেকেই, এইগুলো কিনলে হঠাৎ করে কোনো নতুন ফার্মওয়ালা ওরা ঠিক মতো হ্যান্ডেলিং করতে পারবে না, কোনো না কোনোভাবে সে গাভীটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ, তার মানে নতুন উদ্যোক্তার জন্য গাভী, প্রেগনেন্ট গাভী ইম্পসিবল নাকি?
না হয় ইম্পসিবল, এটা কোনোভাবেই এটা তারা হ্যান্ডেলিং করতে পারবে না। তো সেক্ষেত্রে বকন বাচ্চাগুলো কিনে যদি সে গাভী বানাই নিতে পারে সবচেয়ে বেটার, ঠিক আছে। এটাই সবচেয়ে বড় পরামর্শ আমার কাছে, যে কেউ ওই 3-4 লাখ টাকা 5 লাখ টাকা দিয়ে একটা গাভী কিনে, একটা গাভী অ্যাক্সিডেন্টও হতে পারে, আবার গাভীটা হ্যান্ডেলিং করতে যায় ঠিক মতো হ্যান্ডেলিং যখন করতে পারবে না তখন একটা গাভী নষ্ট হয়ে যেতে পারে, সেক্ষেত্রে খামারের মারাত্মক মাইর হতে পারে। কিন্তু একটা বাচ্চা কিনবে 50, 60, 80, 1 লাখ টাকা দিয়ে কিনুক, তাতেও সমস্যা নাই, ভালো মান ভেদে যদি ভালো বাচ্চা হয় তো সেক্ষেত্রে ওই বাচ্চাগুলো কিনে গাভী বানাইলে সবচেয়ে বেটার। এটাই হলো আমার প্রস্তাব।
তাহলে আপনার সর্বোচ্চ বাছুর দিয়ে আর গাভী দিয়ে ষাঁড় দিয়ে কত পিস গরু আছে?
এখন সম্ভবত 25 পিস আছে বাচ্চা, 25 পিস,
25 পিস। হ্যাঁ, ছোট বড় মিলে।
ছোট বড় না।
তার মধ্যে বড় হইতেও আমি বললাম মনে হয় 20 পিসের মতো।
হ্যাঁ, এই যে বাচ্চা মাত্র 4টে বাচ্চা, বেশি ছোট, মাঝারি টাইপের কিছু গরু আছে,
হ্যাঁ, 20টা না 21টা আছে মনে হয়।
ম্যাক্সিমাম বড় আছে।
মাজরা দিয়ে আর বড় দিয়ে মোট 21টা আছে, আর বাচ্চা আছে।
সবই আমার মূলত 10টা গাভী থেকে এই 21টা সবই আমার, বাদ বাকি এগুলো সবই হচ্ছে আমার গাভীর ব্যবসা, ঠিক আছে।
হ্যাঁ, ও আপনি শুরু করছিলেন মাত্র 10 পিস দিয়ে।
মূল গাভী আমার 10টা, ঠিক আছে।
ও, তো দর্শক ভিডিও আর বড় করব না। তো আপনার অ্যাড্রেসটা যেটা প্রথমে হওয়া দরকার ছিল সেটা শেষে হচ্ছে, একটু ভুল হয়ে গেছে আমাদের। যাই হোক, আপনার অ্যাড্রেসটা দেন।
এটা সমস্যা না। এটা হলো কুষ্টিয়া জেলা, কুমারখালী উপজেলা, উদয়নাটুরিয়া গ্রাম। আমার নাম Shariful Islam, mobile number 01715260426, এটা আমার ফোন নাম্বার।
ধন্যবাদ,
যদি কোনো পরামর্শ লাগে বা কোনো হেল্প লাগে বা যে কোনো ব্যাপারে ফোন দিলে আমি যতটুকু পারি আমি হেল্প করার চেষ্টা করব।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে।